আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো খুবই সুন্দর একটি ডিজাইন নিয়ে আসলাম। এই ডিজাইনগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। এই কোয়ালিটিটা খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনটা নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনটা আমাদের একদম নতুন কোয়ালিটি, নতুন ডিজাইন। এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন, পুরো জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করে এবং কি 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই চমৎকার ড্রেস, মিস করবেন না ভিউয়ার্স, এগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা সালোয়ার পাচ্ছেন পিওর সুতির ভেতরে এবং কি কোয়ালিটি বেস্ট। এগুলো কিন্তু মানসম্মত ড্রেস এবং কি কালেকশন বেস্ট। ওড়নাটা পুরোটা থাকছে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, পুরো ওড়না এবং কি গর্জিয়াস কাজ করা। সাইড মাউন্টটা কিন্তু ফুললি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এত সুন্দর ডিজাইন অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন, কারণ ড্রেসগুলো মাশাআল্লাহ দেখার মতো, যার যেটা পছন্দ হবে কালার দেখে পছন্দ হয়ে নিয়ে নেবেন। কারণ এগুলো কালার হবে তিনটা কালার, স্টক আছে অ্যাভেলেবেল, আপনারা কিন্তু এগুলো প্রোডাক্ট ইজিলি নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে এগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, হোয়াইটের ভিতরে একদম ঝাক্কাস একটি ডিজাইন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা সালোয়ার পাচ্ছেন অনেক 2.5 গজ সালোয়ারটা, আর ওড়না পাচ্ছেন ফুললি 2.5 গজ। গলা পুরো জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। অবশ্যই গাইস মিস করবেন না, এই ড্রেসটা অবশ্যই নিয়ে নেবেন, কারণ ডিজাইনটা মাশাআল্লাহ দেখার মতো। দেখতে পাচ্ছেন পুরো সিকোয়েন্স কিন্তু পুরো ওড়না জুড়ে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এবং কি জামার কাজটা কিন্তু হাতেও বাজে না, সিকোয়েন্স কিন্তু হাতে বাজবে না। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। আরেকটি কালার আছে, টোটাল তিনটা কালার, তিনটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা 100 ডিজিটাল প্রিন্ট, রং কস 100% গ্যারান্টি, অবশ্যই মিস করবেন না। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু ইজিলি ক্রয় করতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র 1050 প্রাইসে এই ডিজাইনগুলো নিতে পারবেন। প্রাইস কিন্তু আমাদের হোলসেল প্রাইসে, আমাদের থেকে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস ক্রয় করতে পারবেন। আর ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ভিডিও কলে দেখে কনফার্ম করে নিতে পারবেন, এবং কি ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, অবশ্যই মিস করবেন না। ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু জামা সিকোয়েন্সের কাজ করা, ড্রেসগুলো খুবই সুন্দর ড্রেস, অবশ্যই মিস করবেন না। খুবই চমৎকার ড্রেস নিয়ে আসছি, একদম নতুন কালেকশন 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে। এগুলো আমাদের স্টক আছে অ্যাভেলেবেল, অবশ্যই বর্তমানে আমাদের একদম নতুন ডিজাইন, নতুন ড্রেস, প্রাইস 1050 প্রাইসের ভিতরে বিবা কোয়ালিটি, প্রত্যেকটা কিন্তু আমাদের এরকম ভাবে প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে চলে যাবে। প্রত্যেকটা ড্রেসই বিবা ড্রেস, প্রত্যেকটা লোগো আছে, এগুলো প্রত্যেকটা অ্যাভেলেবেল। এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর অনেক ডিজাইন থাকছে আমাদের কিন্তু বিবা কোয়ালিটির ভেতরে খুব সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, বেস্ট কালেকশন, এবং কি ওড়নাটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, ফ্রি সাইজ, নিচে থাকবে হাতা, কোয়ালিটি পুরোপুরি লোন কালেকশনের সুন্দর একটি ডিজাইন। এছাড়া কিন্তু আমাদের থেকে আপনি নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমাদের থেকে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস আপনি আমাদের থেকে নিতে পারবেন। এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, আমাদের বিভিন্ন কোয়ালিটি। আমাদের যে হানসা কোয়ালিটি ছিল, পূর্বের প্রাইস তো ছিল 750 আর হচ্ছে 650। আমাদের 15 দিন ব্যাপী যে অফারটি ছিল এখন তো শেষ। এখন থেকে আপনারা কিন্তু আমাদের বোর্ডিং কাজের ড্রেসগুলো 720 টাকা, আর হচ্ছে কম দামে আমাদের যে স্টক ড্রেস আছে এগুলো আপনি 650 টাকার ড্রেসগুলো নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের আরো বেশ কিছু ডিজাইন আছে, আমাদের কিন্তু বিপুলের ডিজাইন হবে অ্যাভেলেবেল, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও পাবেন। এছাড়া আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। হোলসেল প্রাইস আমাদের থেকে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন, ড্রেস পাবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। হানসার ভিতরে আমাদের নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 650 টাকা। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছেন মাত্র 600 টাকা। প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট, কালার রং কস 100% গ্যারান্টি। আমাদের কিন্তু আরো সুন্দর সুন্দর ড্রেস থাকছে। এখানে আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে কিন্তু আমাদের পেয়ে যাবেন প্রত্যেকটা কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের জমজম, পাকিস্তানি জমজম ড্রেস কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের, অবশ্যই মিস করবেন না, আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমে কিন্তু অনেক কালেকশন পাবেন, ডিজাইন পাবেন, যেটা যেটা পছন্দ হবে আপনার পছন্দ করে যেটা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট আপনি এখান থেকে এক পিস এক পিস করে কিন্তু আপনি 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস নেওয়ার সুযোগ আমাদের থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু বাংলাদেশ 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এই ড্রেসগুলো আপনারা যার যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন এবং কি কালেকশন বেস্ট, 100% রং কস গ্যারান্টি। ঢাকা ইসলামপুর লায়নের গলি বিজনেস পয়েন্টের তিনতলা আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বার কিন্তু আপনি ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম।